ও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে।
পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। আসসালামু আলাইকুম, আমি Evercare international school and কলেজে পড়ি। আমার নাম জাইন তাসনিম, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আজ আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম পাখির কাছে ফুলের কাছে, লিখেছেন আল মাহমুদ। নারিকেলের ওই লম্বা মাথা হঠাৎ দেখি কাল, ডাবের মতো চাঁদ উঠেছে ঠান্ডা ও গোলগাল। ছিটকিনিটি আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, ঝিম ধরা এই মস্ত শহর কাঁপছিল থরথর। মিনারটাকে দেখছি যেন দাঁড়িয়ে আছেন কেউ, পাথরঘাটের গির্জেটা কি লাল পাথরের ঢেউ। দরগাতলা পার হয়ে যেই মোড় ফিরেছি বাই, কোত্থেকে এক উটকো পাহাড় ডাক দিল আয় আয়। পাহাড়টাতে হাত বুলিয়ে লাল দিঘির ওই পার, এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার। আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল বলল, এসো আমরা সবাই না ঘুমানোর দল। পকেট থেকে খুলেও তোমার পদ্ম লেখার ভাঁজ, রক্ত জবার ঝোপের কাছে কাব্য হবে আজ। দিঘির কথায় উঠল হেসে ফুল পাখিরা সব, কাব্য হবে কাব্য কবে জুড়ল কলরব। কি আর করি পকেট থেকে খুলে ছড়ার বই, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম সানজিদা আক্তার রুমানা। আমি Evercare international school and কলেজে পড়ি। আমি সপ্তম শ্রেণীতে স্টুডেন্ট। আমি আজকে একটি গান গাবো। গানটির নাম হচ্ছে সোনার পালঙ্কের ঘরে।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলাম তারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো আমারে। বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোল পার একা। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো আমারে। মেঘের ওপর আকাশ ওড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা।
যাও পাখি যারে উড়ে, তারে কয়ো আমার হয়ে, চোখ জ্বলে যায় দেখবো তারে, মন চলে যায় অদূর দূরে। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে। সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলাম তারে।
দারুণ দারুণ, চমৎকার।
ধন্যবাদ।